এখনো ওঠে না, নটা বেজে গেছে।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
আরে নাক ডেকেই যাচ্ছে, আর কত ঘুমাবা? অনেক সকাল হয়েছে, ওঠো এবার। ওঠো, আরে তাড়াতাড়ি ওঠো, কতক্ষণ ঘুমাবে আর? ওঠো তো, ওঠো।
শীত করছে, কম কম্বল সরাই দাও কেন বলতো? ডাকছো ঠিক আছে, কম্বল সরাই না ঠান্ডার মধ্যে।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
কম্বল সরাবো না কি করবো? হ্যাঁ কি করবো বলো তুমি? কম্বলের তলায় ঢুকে থাকলে তুমি তোমারটা বেরোতে চাও না কম্বলের তলা থেকে, এই জন্য কম্বল সরিয়ে দিচ্ছি। আর বলছো কটা বাজে? নটা পেরিয়ে সাড়ে নটা বাজে, তুমি উঠবে কখন?
কানের সামনে সকালবেলা ক্যাচে ম্যাচে করে যাচ্ছে একেবারে।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
আর নটা বেজে কি হয়েছে? শীতের মধ্যে ভালো লেগে তো বলো? এমনি লেপের তোলাতে গা গরম হতে এমনি বলে নটা বাজে নটা বাজে করছে। তুমি যাও যাও, টাইমে ঠিক করবে, যাও তুমি যাও তুমি যাও।
কানের সামনে বকর বকর করছি মানে? হ্যাঁ সাড়ে নটা বাজতে যায়, কখন উঠবে না কখন তুমি ঘুম থেকে? কম্বল খোলো, কম্বল খোলো।
আরে শীত করছে আমার,
শীত করছে বুঝতে পারছি, শীতকালে কি মানুষ ওঠে না?
সে রোদ্রুটুকু উঠবো ওখানে।
রোদ উঠে কি তুমি ঘুম থেকে উঠে ছাদে গিয়ে দেখো রোদ উঠেছে কিনা? ওঠো তাড়াতাড়ি, ওঠো।
হে প্রভু,
হ্যাঁ ঘুম ভাঙে না?
কি চাল দিয়ে দাও।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
ও এটা মুখ ঢাকা আমার ভালো লাগে না একবারে।
কতক্ষণ আগে ঘুম থেকে ডেকে আসলাম, এখনো উঠলো না। বিছানা তো দেখতে পাচ্ছি না, মানুষটা গেল কোথায়? আবার দেখি খাট খোলা, খাট খোলা কেন দেখি তো? খাটটা খোলা রয়েছে দেখি তো, খাটটা বন্ধ করে দিই।
আরে বন্ধ করো না, ভিতরে আমি আছি।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
বন্ধ করো না, ভিতরে আমি আছি।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার
মানেটা কি? তুমি এখানে কি করছো? হ্যাঁ এর ভেতরে শোয়ার জায়গা, তুমি এখানে শুয়ে রয়েছো?
তা কি করবো তা, শীত করছে না?
আশ্রমে আয়।
তুমি তো কম্বলটা নিয়ে গেছো।
তা আমি তো ভেবেছি এটা খোলা রয়েছে, এই জন্য আমি বন্ধ করতে চলে এসেছি।
ভাগ্যিস বন্ধ করে, ভাগ্যিস আমি জেগেছিলাম, নয়তো দিলে বন্ধ করে একবার পুরো শীতের মধ্যে।
তো বন্ধ করে মানে এর এর ভেতরে কি শোয়ার জায়গা? এটা কি শোয়ার জায়গা হলো?
তো কম্বল দিতে পারো, শীত করছে না আমার।
কম্বল নিয়েছি মানে বেলা হয়ে গেছে, তোমাকে আমি ডেকে দিয়েছি ওঠো। আমি এসে দেখি খাটে নেই, তাহলে ভেবেছি হয়তো বাইরে গেছে। ও বাবা, এখন দেখি উনি এর ভেতরে শুয়ে রয়েছে, মানে শরীরে শীত আর যায় না ওনার। তুমি বেরোবে না? আমি এটা বন্ধ করে দেবো। বেরোবে?
আর যাচ্ছি, পরে যাচ্ছি, তুমি যাও।
বন্ধ করে দেবো কিন্তু আমি।
আর ঠিক আছে, দাঁড়াও, দাঁড়াও যাচ্ছি।
বেরো দাদা, বেরো।
উফ রে বাবা, শীতের মধ্যে ভালো লাগে না।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
শরীরটা একটু গরম হলো গাটা, এর মধ্যে। ও হো ঠান্ডার মধ্যে।
हे प्रभु, हे हरिराम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে প্রভু, ঠান্ডা কি এসছে, ওরে বাবা রে।
আহ সূর্য কোথায় আছে দেখা যাচ্ছে না, আরে ঠান্ডা। সূর্য তো কোনো খবরই নেই আজকে, বাবারে বাবা, চারিদিকে এখন মনে হচ্ছে কুয়াশা ঢেকে আছে। ওহ ও
有人，
ঠান্ডা কত বাবারে, ও বলছে কাশ্মীর থেকে মানে এখানে মনে হচ্ছে বেশি ঠান্ডা।
Jagannath
মানে ডাকতে পারছি না, সোয়েটার প্যান্ট আবার বাবারে ঢাকি ওকে ঢাকি রে, সারাদিন সে কি করে কাটবে। ওরে বাবা, ফ্যান ব্যান আজকে বলছে ফ্যান বন্ধ, আজকে লোকের হাতে ঘরেই আসবে।
কি হলো, এখন এখানে বসে রয়েছো কেন? কটা বাজে? তিনটে তো বাজতে যায়, স্নান করবে না নাকি?
এই ঠান্ডার মধ্যে বসে থাকবো না কি করবো?
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
স্যান স্যান ঠিক টাইম হলে করবো ওখানে। তিনটে তিনটে বাজে আর পাঁচ মিনিট বাকি, মানে বললে হতো না তিনটে বাজে।
পাঁচ মিনিট বাকি, তাহলে সময়টা কত বাকি রয়েছে আর? মাত্র পাঁচ মিনিট, এক্ষুনি তো বেজে যাবে তিনটে। হ্যাঁ, সারাদিন কাজে, আজকে তো কাজে গেলে না, শীত বলছো নাকি খুব শীত পড়েছে, সারাদিন আজকে বাড়িতে বসে রয়েছে, সারাদিন কম্বল কাঁথা মুড়ি দিয়ে শুয়ে বসে রয়েছো। কি গো তুমি এত শীত কাতর হয়ে গেছো? এরকম ঠান্ডা তো মোটেও পড়েনি। কই আমাকে দেখে মনে হচ্ছে এত ঠান্ডা পড়েছে, তুমি যে এরকম শীত কাতরের মতো করছো? হ্যাঁ, তাড়াতাড়ি যাও স্নান করতে, ওঠো তাড়াতাড়ি, ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো।
ছাড়ো,
ছাড়ো মানে কি? যাও তাড়াতাড়ি যাও, যতক্ষণ তোমার গা থেকে কম্বল না দেবো ততক্ষণ তুমি নামবাই না। এত শীত কাতরের লোক জীবনে দেখিনি আমি চোখে।
আয় আমার আশ্রমে আয়।
নামো, সারাদিন কাজকর্মে না গিয়ে বসে রয়েছে, তুমি নামবে কি? নামো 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 নামো, যাও স্নান করতে যাও, তাড়াতাড়ি স্নান করতে যাও, তাড়াতাড়ি স্নান করতে যাও।
हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद,
আবার তুমি সবাই তোমাকে সাহস করতে পারো? নামো তাড়াতাড়ি, যাও যাও, স্নানের নামে নামলে ওঠো ওঠো ওঠো, যাও ওঠো তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও। এত শীত কাতুরে লোক আমি দেখিনি, যাও তাড়াতাড়ি।
শীতের মধ্যে স্যান কে করে বুঝি না আমি। ঠান্ডা পড়েছে আজকে, দেখে বুঝি বুঝতে পারলাম সূর্য পুজো কিছু ওঠেনি, স্যান করতে পারছে আমাকে। আল্লাহ,
有人，
স্যান করতে ইচ্ছা করে এখন ঠান্ডার মধ্যে।
मौत को छू के टक से वापस आ सकता
ঠান্ডা আমার আজকে তো মাকে কিছু জমে গেছে ঠান্ডায়।
हूँ। मौत को छू के टक से वापस आ सकता हूँ।
কি করা যায় কি করা যায়, তাহলে তো আমার ওখানে আসে ঘর বের করে আমাকে।
जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কি তোমার স্নান হয়ে গেল?
স্যার কালকে করবো, আজকে করবো না, আজ ঠান্ডা বিষয়, আজকে করবো না, আর কথা বলবো না।
কালকে করবো মানে?
এখন শীত করছে, ছাদে গিয়ে শীত করছে, আমার কথা বলবো না।
স্নান করবে না মানে? দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা, দাঁড়াও। তুমি স্নান করবে না, দাঁড়াও
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
স্যান এই আমার স্যান ছাদে গেলাম।
আজকে দেখাচ্ছি মজা। স্নান করবে না, জল আজকে দেবো গায়ের মধ্যে ঢেলে। আবার শুয়ে আছে, শুয়া আজকে আমি বের করছি আচ্ছা মতন, আজকে জলটা দিয়ে একদম ঢেলে দেবো একদম গায়ের ওপরে।
हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
म्यूजिक।